বিজেপিতে গেছিল, দুজনে দুখানা বেহালা পূর্ব বেহালা পশ্চিম চাই চাই করে চেঁচিয়েছে, বিজেপি দেয়নি, দল থেকে চলে গেছে, আবার দল থেকে ফিরে আবার এই দলে এসছে। তো ওনারা যা চাইবেন সেই দলকে সেটা দিতে হবে, এরকম মহান কোনো কাজ এখনো অবধি বৈশাখী ব্যানার্জি করেনি। তাই জন্য আমি চাইলেই পেয়ে যাবো এই আশাটা না করাই ভালো। শোভন চট্টোপাধ্যায় তখন সিট পেয়েছিল, বৈশাখী পায়নি, বৈশাখীকে দেওয়া হয়নি বলেই তো ওরা বিজেপি থেকে আবার বেরিয়ে এলো।
রত্না চট্টোপাধ্যায় বলছেন?
হ্যাঁ হ্যাঁ।
দিদি, দেখা গেল সম্প্রতি শোভন চট্টোপাধ্যায় তিনি এনকেডিএ চেয়ারম্যান হলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মিটিং করলেন।
হুম
কার্যত আপনার যে লড়াই, যে সততা দিয়ে যে লড়াই এতদিন করছেন, তাহলে তো এই মুহূর্তে কোন জায়গায় ঠিক আপনার অবস্থানটা মানুষও জানতে চায় সবাই, যে রত্না দি এখন কি ভাবছে?
হুম হুম রত্নাদি ভালো ভাবছি, কারণ উনি আমার স্বামী। অকারণে 8টা বছর জীবনে নষ্ট অলরেডি করে ফেলেছেন। যেই সময়টা অত্যন্ত, মানে যেই বয়সটায় উনি ছেড়েছিলেন আর আজকে যে বয়স এসে দাঁড়িয়েছে, যেই সময়টা কাজ করার খুব কথা ছিল এবং কাজ করছিলেনও, বিনা কারণে তিনি নিজের জায়গা ছেড়ে দিয়ে চলে গিয়ে 8 বছর ঘরে বসে থাকলেন অকারণে, অকারণে। আজকে উনি ফিরছেন, মমতাদির সঙ্গে দেখা করে, অভিষেকের সঙ্গে দেখা করে ফিরছেন না, ফিরে গেছেন অলরেডি। উনি এটা কাজের জগতে ঢুকছেন, আমার সেটাই ভালো লাগছে যে মানুষটা কাজের মানুষ, যে কাজের মধ্যেই থাকতো, যে রাজনীতি ছাড়া বেসিক্যালি কিছু জানতো না, বুঝতো না, সেই মানুষটা রাজনীতি থেকে, কাজের থেকে শুধু শুধু সরে গিয়ে একটা সময় নষ্ট করে ফেললেন। যাক গিয়ে বোধোদয় হয়েছে, আবার কাজ করার ইচ্ছে হয়েছে, মমতা দিদিকে জানিয়েছে, দিদি একটা ভালো পদ দিয়েছে, আমি খুব খুশি, আমি এবং আমাদের পরিবার খুব খুশি।
দিদি, একটা জিনিস এখানে রয়ে যায়, আপনি যেখানে শুধু উনাকে বলছেন, উনি শুধু কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মিটিং করেননি, সেখানে বৈশাখী দেবীও ছিলেন, তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওখানেও বৈশাখী দেবী উপস্থিত ছিলেন। মানে শুধু উনি নয়, সবাই বলছেন এখন ওনাদের দুজনকে চেয়ার দিতে হবে, মানে দুটো চেয়ার দিতে হবে।
দেখুন, একটা কথা বলি, এটা হচ্ছে সম্পূর্ণ দলের ব্যাপার, ঠিক আছে? দল যা ডিসিশন নেবে আমাকে তা মানতেই হবে, কারণ আমি দলের একজন কর্মী, আমি একজন দলের সৈনিক, আমি দল বিরোধী কাজ কখনো করিনি, দলের মধ্যে থেকে দুর্নীতি কখনো করিনি। অতএব দল যে দায়িত্ব যাকেই দেবে, আমাকে শুধু না, যাকেই দেবে সেই কাজ তারাই করবে। যদি দল ওনাদের দুজনকেই মনে করে যে দায়িত্ব দেবে, দেবে, আমাকে যেটুকু দেবে দেবে, আমি আমারটুকু কাজ করবো, আমি তো আর ওনাদের কাজ করতে যাবো না।
আপনি খুব স্বাভাবিক করে দিচ্ছেন, খুব সাবলীল করে দিচ্ছেন ব্যাপারটা, মানে ওই বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারটা আপনি পুরো মানে স্বাভাবিক করে দিচ্ছেন।
হুম হুম।
আমি বলছি তার
মানে কি তোমরা কি চাইছো যে আমি কোমর টোমর বেঁধে ঝগড়া করতে নামবো, লড়াই একটা বিশাল?
না, আমরা এটাও চাইছি না। আমরা চাইছিলাম যে তাহলে রত্না চট্টোপাধ্যায় যিনি এতদিন ধরে লড়াইটা জারি করে গেলেন, তাহলে আলটিমেট কি হলো?
হুম।
সেই তো বৈশাখী।
শুনুন, লড়াই কিন্তু আমার দলের বিরুদ্ধে ছিল না যে আমি দলের বিরুদ্ধে লড়াই করে।
না, আমি দলের বিরুদ্ধে আপনাকে প্রশ্ন করছি না, কিন্তু একই দলে থেকে দুজনকে কাজ করতে হবে, মানে তিনজন আপনারা হয়ে যাচ্ছেন এই মুহূর্তে একই দল, মানে দলটা কিন্তু একই, মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম। হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা শোনো শোনো শোনো, একটা কথা বলি। শোভনদাকে এনকেডিএ চেয়ারম্যান দিয়েছে, পদ দিয়েছে। শোভনদাকে কি এখনো তৃণমূলের কোনো পদ দিয়েছে বা বৈশাখীকে কি দিয়েছে?
আচ্ছা দিদি, একটা জিনিস, এনকেডি এর দিদি দলের পদ, দলও নেতৃত্ব দিচ্ছেন।
দেয়নি। শুনুন না, আমি তোমার হুম। না না না, এটা কাকে দিয়েছে? কাকে দিয়েছে? শোভন চ্যাটার্জিকে দিয়েছে, বৈশাখীকে দেয়নি।
একদম একদম।
অতএব বৈশাখী কোন মিটিংয়ে গেল কি না গেল, শোভনদার পাশে গিয়ে বসে থাকলো কি হলো, এটা কোনো ম্যাটারই করে না। দল সিদ্ধান্ত নেবে পরবর্তীকালে কাকে কোথায় কি কাজে লাগাবে। আমি দলকে তো নির্দেশ দিতে পারি না, আমি তো দলের নির্ণায়ক ভূমিকায় নেই। দলের নির্ণায়ক ভূমিকায় দুজন আছে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কিন্তু দিদি, এই ঘটনাটা তো সূত্রপাতই হতো না, যেই থেকে বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উনার একটা সম্পর্ক সামনে এলো, তারপর থেকেই তো উনি মেয়র পদ থেকে সরলেন বা আরো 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 জায়গা থেকে সরলেন, সেখান থেকে তো ঘটনার সূত্রপাত, না হলে তো আজ এই কথাটা উঠতো না, আপনাকে আমি প্রশ্নও করতাম না।
হুম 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 হুম। আমি একটা কথা বলি, যেটা হলো যে শোভনবাবু বেসিক্যালি রাজনীতি জগতের লোক ছিলেন, অত্যন্ত ভালো প্রশাসন সামলাতেন, ঠিক আছে।
হ্যাঁ।
আমি আপনাকে কিছুক্ষণ আগেই বললাম যে অকারণে, মানে উনি এই জায়গা ছেড়ে দিয়ে চলে যাওয়ার এমন কোনো কারণই তৈরি হয়নি। হুম।
শোভন চট্টোপাধ্যায় তাহলে চেয়ারম্যান হলেন, মানে দুদিন পর দলেও আসতে পারেন, তার মানে আমি বলছি সবকিছুই হলো, দলে ফেরা হলো, সমস্ত কিছু হলো, কিন্তু রত্না চট্টোপাধ্যায় বাইরে রয়ে গেলেন, তাই তো?
বাইরে রয়ে গেলাম মানে আমি দলের এমএলএ কাউন্সিলর এখনো।
না, দলের মধ্যে নয়, মানে মাঝখান থেকে আপনাদের সম্পর্কে একটা চিড় ধরে গেল, মানে দলেও ফিরলেন উনি, উনার পদে স্বপদে আবার ফিরছেন আস্তে আস্তে, কিন্তু মাঝখান থেকে আপনার
ঠিক আছে, দেখো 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 দেখো, শোনো শোনো, কোনো কিছু এ করে নেবে না যে আজকের ঘটনা কালকে অনেক কিছু চেঞ্জ হয়ে যেতে পারে। সব কিছু ঠিক হয়ে গেল, সব কিছু হয়ে গেল, এত কিছু ভাবার কোনো জায়গাই নেই। ভবিষ্যতে কি হবে না হবে এটা আমরা কেউ জানি না। অতএব তুমি শুধু দেখতে থাকো না, দেখতে থাকো, ধৈর্য ধরো।
মানে ভবিষ্যৎটা আপনি বলছেন কি হবে আগে আগে মানে দেখি, কিন্তু এই 26-এর আগেই উনি প্রবেশ করলেন কার্যত, দুজনে একসাথেই এই এলেন, মানে আপনি বলছেন যে 26-এ তাহলে আমাদেরকে দেখতে হবে, অপেক্ষা করতে হবে নাকি দিদি?
হুম।
হ্যাঁ একদম একদম অপেক্ষা করতে হবে।
তবে দিদি এই যে শোভন চট্টোপাধ্যায় ফিরে এলেন বা কিছু আপনার সঙ্গে দলের কিছু কথা হয়েছে যে শোভন চট্টোপাধ্যায় আবার আসছে বা কিছু?
দল আমাকে জিজ্ঞাসা করে এ করবে, সিদ্ধান্ত নেবে, দল দলের সিদ্ধান্ত নেবে।
না না না, অমনি আপনার সঙ্গে কথা হয়েছে কোনো দলের কারোর সঙ্গে? মানে একটা কারণ কেন বলুন তো, একটা বিতর্ক সৃষ্টি হয়েছিল তো সেইখান থেকেই আপনাকে সেই জন্য।
না না না, আমার সঙ্গে আমার না না আমার সঙ্গে ওরা জানে রত্না চ্যাটার্জি এসব নিয়ে অশান্তি করার মহিলা নয়, অতএব ওর থেকে ডিসিশন নিতে হবে না। আমরা যদি ওকে কোনো পদও দিই, রত্না চ্যাটার্জি এসে চেঁচামেচি করে ঝগড়াঝাটি করবে না।
আচ্ছা, তাহলে কি রত্না চট্টোপাধ্যায় মানে শুধু বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে পদ দিলে কি চেঁচামেচি করবে? মানে শোভন চট্টোপাধ্যায়ের কোনো আপত্তি নেই?
শোভন না না না, আমার কারোতেই আপত্তি নেই। ও যা যে, শোনো একটা কথা বলি, বিজেপিতে গেছিল দুজনে দুখানা বেহালা পূর্ব বেহালা পশ্চিম চাই চাই করে চেঁচিয়েছে, বিজেপি দেয়নি, দল থেকে চলে গেছে, আবার দল থেকে ফিরে আবার এই দলে এসছে। তো ওনারা যা চাইবেন সেই দলকে সেটা দিতে হবে, এরকম মহান কোনো কাজ এখনো অবধি বৈশাখী ব্যানার্জি করেনি। তাই জন্য আমি চাইলেই পেয়ে যাবো এই আশাটা না করাই ভালো।
হুম। কিন্তু শোভন চট্টোপাধ্যায় তো করেছিলেন, তাহলে কি দিদি বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের জন্যই শোভন চট্টোপাধ্যায় পেলেন না?
বৈশাখী শোভন চট্টোপাধ্যায় তখন সিট পেয়েছিল, বৈশাখী পায়নি, বৈশাখীকে দেওয়া হয়নি বলেই তো ওরা বিজেপি থেকে আবার বেরিয়ে এলো।
মানে মান অভিমানের খেলা করে বেরিয়ে এলো।
না, মান অভিমান কি, বিজেপি বলেছে দুটো টিকিট দেবো না, যে কোনো একজন টিকিট পাবেন। শোভন চ্যাটার্জিকে আমরা দেবো, তাও বেহালা পূর্ব নয়, রত্না চ্যাটার্জির বিরুদ্ধে দেবো না, বেহালা পশ্চিমে দাঁড়াতে হবে। তো শোভন চ্যাটার্জি বলেছে যে না, বৈশাখীকেও দিতে হবে, নাহলে আমি দাঁড়াবো না, চলে এসছে।
আচ্ছা আচ্ছা দিদি, তাহলে যে এখন মানে তাহলে এখনো তো সেই সমীকরণ চলতে পারে 26-এ শোভন চট্টোপাধ্যায় বলবে দুজনকেই টিকিট দিতে হবে।
যেরকম বিজেপি মানেনি সেরকম তৃণমূলও মানবে, তুমি ভেবে নিচ্ছ কি করে?
হুম, মানে পার্টির একটা গঠনতন্ত্র আছে, মানে একটা।
একদম নিশ্চয়ই, 100 বার 100 বার।
ঠিক ঠিক। না, আমি শুধু এইটাই জানতে চাই যে তখন মানে সেম জিনিস রিপিট হলে আবার ওনারা হয়তো আইএসএফ এ যাবে বা কংগ্রেসে যাবে বা সিপিএম এ যাবে, মানে এরকম করে মানে হবে নাকি, আমি জিজ্ঞাসা করছি মানে এই।
না না, আমার মনে হয় না। সে শোভন চ্যাটার্জি একবার ভুল করে বুঝে গেছে যে বিজেপিতে গিয়ে উনি কি ভুল করেছিলেন, ওই তৃণমূলেই জায়গা হবে আর কোথাও হবে না, অতএব ওইসব আইএস মাইএস সব কিছু করবে না।
হুম। আচ্ছা, মানে বৈশাখী দেবীকে না প্রার্থী করলেও উনি এখন মানতে রাজি নাকি?
বৈশাখী উনি মানতে, হ্যাঁ নিশ্চয়ই। আর দেখো দলের সঙ্গে, অভিষেকের সঙ্গে, মমতাদির সঙ্গে কি কথা হয়েছে ভাই সত্যি আমি জানি না, অতএব আমি কি করে বলবো।
হুম। না আমি বলছি তার মানে তখনও ওই দুটো দল যেমন বিজেপি ছেড়েছেন, আবার আর তৃণমূলেও 26-এ যদি দুটো টিকিট না হয়, কারণ ওনারা যেখানেই যান দুজন, মানে সবসময় দুজন, মানে পার্টিতে এসেছেন দুজন।
হ্যাঁ দুজন যান, দুজন যান, কোথাও দুজন গিয়ে কিছু পার্টিতে যাওয়ার একটা পার্টি মানে হচ্ছে ধরো বার্থডে পার্টি, marriage party, সে
না party birthday party বলছি না দিদি, দলীয় পার্টি বলছি।
এবার দলীয় পার্টিতে বিজেপি যেমন দেয়নি দুজনকেই, তাই ওরা বেরিয়ে এসছে। এবারে এখানে কি কথা হয়েছে সে তো আমি বলতে পারবো না, মমতা দি বা অভিষেক ওকে কি বলেছে, বুঝতে পেরেছো? হয়তো উনি ভেবেছেন যে না আমি নিয়ে নি, কারণ এই বৈশাখী বৈশাখী করে আমার বেসিক্যালি কিছু হচ্ছে না।
বৈশাখী বৈশাখী করে বৈশাখ মাস চলে যাচ্ছে, তবুও মানে কিছু হচ্ছে না, এই সেজন্য উনি বুঝতে পেরেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। হুম হুম, হতেই পারে, সেটা হতেই পারে।
একদম দিদি, অবশ্যই আপনার ওর সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, আপনি অনেকটা সময় দিলেন। আমরা ভাবছিলাম যে রত্না চট্টোপাধ্যায়ের মনের মধ্যে এখন কি হচ্ছে, অনেকে বলে মিডিয়ার এত জানার দরকার কি, তবু মানুষের জন্যই আমাদের জানার দরকার।
হুম হুম,
আপনাকে অসংখ্য।
হ্যাঁ।